আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের আরও একটি ভিডিও দেখাচ্ছি। আমাদের এখানে একটা 22 ইঞ্চি চুলা আমরা জ্বালাইছি। তো ভাইরা আসছে কুষ্টিয়া থেকে, তারা হচ্ছে চুলাটা দেখে নিতে চাচ্ছে আগুনের ফোর্সটা কেমন। আমি আগুনটা শেষ পর্যায়ে ভিডিওটা শুরু করছি। আমাদের এখানে ব্লোয়ারের মাধ্যমে বাতাস দেওয়া হচ্ছে এটা, এবং আপনার হচ্ছে দরজা গেট, এখান থেকে লাকড়ি দিতে হয়। এবং এর পাশে কিন্তু যাওয়া যাচ্ছে না আগুনের হিটের কারণে, প্রচণ্ড হিট। এখানে অনেকেই দেখতেছে। তো আমরা জাস্ট ভাইয়ের কাছে যে আমাদের এই যে বাবুর্চি না কি হেড, ঠিক আছে জানি না, মিস্ত্রি, তো ওনার কাছে জানতে চাচ্ছি উনি যেটা প্রমাণ করতে চাইছিল যে আসলে সম্ভব কি আমাদের এই চুলাটা কতটুকু বাস্তবতার সাথে মিল আছে কিনা, উনি ভিডিওতে একটু দেখতে চাইছিল, জ্বালায়া দেখতে চাইছিল, সেটা একটু জাস্ট ওনার কাছে কেমন লাগছে এটা জাস্ট বলবে।
জি, আসসালামু আলাইকুম। চুলাটা আমি যেটা যেটা ভেবেছিলাম তার থেকে অনেকটা আছে, তো আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন। আর চুলাটা আছে, অতিরিক্ত হিট আছে ভালো। তো আপনাদের যদি মনে চায় তো আপনারা এটা নিতে পারেন।
এটা হচ্ছে আপনার কিন্তু এখনো হিট হয় না। আমার এদিকে দেখেন হিট একদম ঠান্ডা, আমি কিন্তু বডির সাথে হাত মিশাই দিছি, একদম জোরে মিশাই দিছি, হাত কিন্তু একদম বডি ঠান্ডা, কিন্তু ভিতরে কিন্তু দাউ দাউ করে জ্বলতেছে। আমি আরও কয়েক টুকরা লাকড়ি দিছে ভাই, ঠিক আছে, আগুনের ফোর্স দেখার জন্য একটু দেখেন। আসলে আমাদের স্মার্ট ইকো স্টোভের যে আগুন হয় এই চুলাতে, আপনার এই চুলাতে যে আগুনটা হচ্ছে, এই চুলাতে আপনি মনে করেন যে 30 থেকে 35 কেজি চাল রান্না করতে পারবেন এই চুলাতেই, 30 থেকে 35। তারা আসছে চানাচুর ফ্যাক্টরির জন্য। ভাই, চানাচুর ফ্যাক্টরি কোথা থেকে?
জি, চানাচুর পাক থেকে, কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে চানাচুর ফ্যাক্টরির জন্য জাস্ট উনি ছোটোটা দেখছে জ্বালায়া যে আগুনের হিটটা কেমন হবে, তারপর উনি যেটা নেবে সেটা হচ্ছে বড় চুলা নেবে, ঠিক আছে। তো দেখেন এখানে অল্প লাকড়ি জ্বলতেছে, আরও লাকড়ি দিলে কিন্তু আরও জ্বলবে। এখানে লাকড়ির পরিমাণ খুবই কম, যদি আরও দেওয়ার জায়গা আছে, বহুত জায়গা আছে এখানে, সম্পূর্ণটাই আপনার দেওয়ার জায়গা, ঠিক আছে। এখান থেকে লাকড়ি দেয়, ঠিক আছে, হিউজ হিট হবে। এখনও ঠান্ডা, দেখেন আপনার বডি কিন্তু ফুল ঠান্ডা, ঠিক আছে ভাই। তা ধন্যবাদ। আপনার যারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি সরাসরি দেখে নিতে চান, আমাদের অফিস অ্যাড্রেসে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, রোড নাম্বার 2, এ ব্লক, 8 নম্বর বাসা। ধন্যবাদ।